মানুষের কথা কি আসলো? এই ব্যাপারে আপনার ব্যাখ্যা কি?
আমি আপনি আপনি এই প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। উনিশশো অষ্টাশি সালে যেদিন রাষ্ট্রধর্ম হলো, এই রাষ্ট্রধর্মের আগে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গঠিত হয় নাই। ইসলামকে যখন রাষ্ট্রধর্ম করা হলো এবং তার মধ্য দিয়ে মৌলবাদী রাষ্ট্র ব্যবস্থা চাপিয়ে দেওয়া হলো এবং আড়াই কোটি মানুষকে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হলো, তার বিরুদ্ধেই প্রতিবাদে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জন্ম হয়েছে। এবং ঐক্য পরিষদ জন্মকাল থেকে তার একটি স্লোগান, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আজকেও আপনি লক্ষ্য করবেন, আমাদের নেতা মেজর জেনারেল সি আর দত্ত বীরউত্তম এগারো জন সেক্টর কমান্ডার ছিল। এই এগারো জন সেক্টর কমান্ডারের মধ্যে তিনি অন্যতম সেক্টর কমান্ডার ছিলেন। যেদিন রাষ্ট্রধর্মের বিল পার্লামেন্টে আনা হলো, এরশাদের আমলে শহীদ মিনারে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, রাষ্ট্রধর্মের জন্যে আমরা মুক্তিযুদ্ধ করি নাই। আজকেও আমরা বলতে চাই, যেই চেতনা নিয়ে বাঙালি বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছে, আত্মত্যাগ করেছে, আমরা সেই বঙ্গবন্ধুর বাংলাদেশটিকে আমরা দেখতে চাই। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি তো রাষ্ট্রধর্মের জন্য ভাই মুক্তিযুদ্ধ করি নাই। সেদিন যদি বলা হতো এক পাকিস্তান ভেঙে আরেকটি পাকিস্তানে পরিণত করার জন্যে আমরা এই মুক্তিযুদ্ধ করেছি, সেদিন তো আমরা ভাবতাম আমরা আদৌ এই মুক্তিযুদ্ধের শরিক হব কিনা। আমরা আমাদের ঘাম, আমাদের অশ্রু, আমাদের রক্ত দিয়ে আমরা বাংলার মাটিকে আমরা ভিজাতাম। আজও আমরা বলি, যেদিন বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশে রূপান্তরিত হবে, সেদিন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অস্তিত্ব থাকবে না। আমরাই এই সংগঠনকে তখনই আমরা বিলোপ করে নিতে বাধ্য হব।
যে প্রেক্ষিতে যে প্রেক্ষিতে এই সংগঠনটি গঠিত হয়েছে সেটা ঠিকই আছে, সেটা ঠিক আছে, কিন্তু এখন যদি বলা হয় যে
হ্যাঁ,
আমি আপনাদের সবার প্রতি অনুরোধ জানাচ্ছি।
সর্বমানবের একটি প্রতিষ্ঠান, তাহলে আমি
আরেকটি কথা বলি, ঐক্য পরিষদের জন্মের সময় আমাদের ওখানে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে কার্যনির্বাহী কমিটি, আরেকটি হচ্ছে উপদেষ্টা পরিষদ। ঐক্য পরিষদের উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান ছিলেন কবি বেগম সুফিয়া কামাল।
এরপরে হয়েছিলেন জাস্টিস সোবান, এরপরে হয়েছিলেন প্রধান বিচারপতি কামাল উদ্দিন হোসেন, এবং কিছুদিন আগেও আমাদের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেছেন কবি ও সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরী। আমরা যারা অ্যাগ্রিভড হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়, আমরা আমাদেরকে নিয়েই কার্যনির্বাহী কমিটি করি করেছি। কেন? এদেশের ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের সমস্যা রাষ্ট্র, সরকার, জাতির সামনে উপস্থাপনের জন্য। আমরা জাতীয় ঐক্যের জন্য লড়াই করছি, আর জাতীয় ঐক্য রক্ষার দায়িত্ব যাদের, রাষ্ট্র এবং রাজনৈতিক শক্তি, তারাই জাতীয় ঐক্যকে বিনষ্ট করেছে।
জি, আমি সবাই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনুরোধ করে বলতে চাই যে এটা একটা আলোচনা সভা এবং এখানে যারাই সম্মানিত ব্যক্তিরা যারা কথা বলছেন তারা তাদের অভিমত ব্যক্ত করছেন।